ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد.
গজলটা বলে দেন।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. وقال الشاعر: ना समझोगे मिट जाओगे ए हिंदुस्तान वाले, ना समझोगे मिट जाओगे ए हिंदुस्तान वाले, तुम्हारी दस्ता तक ना होगी दस्तानों में। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, সামনে বসে থাকা জ্ঞান পিপাসু স্নেহের ছাত্ররা, আমি বেশি কিছুক্ষণ ধরে বক্তব্য রাখার জন্য এ মঞ্চে দণ্ডায়মান বা দাঁড়াইনি। শুধুমাত্র দুই একটি কথা শিক্ষা সম্পর্কে আমি উপদেশমূলক ছাত্রদের বলবো কি শিক্ষা জাতির মেরুদণ্ড। আইয়ামে জাহিলিয়াতের সময় কয়েকটি পাপ বৈধ মনে করে করা হতো, যেমন মদ্যপান, ব্যভিচার, এই করে কয়েকটি পাপের কথা উল্লেখ রয়েছে, তারা বৈধ মনে করে করত। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি সংগঠন তৈরি করেছিলেন আইয়ামে জাহিলিয়াতের সময়, সেটার নাম হলো হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলের সংগঠনের কাজ হচ্ছিল কি মানুষদেরকে কুপথ থেকে সুপথে আনয়ন করবে, মানুষদেরকে অন্যায় থেকে ভালোর দিকে, অন্যায় কাজ থেকে বিরত রেখে সৎ কাজের উপদেশ দিবে। এই ছিল হিলফুল ফুজুলের কাজ। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ করেছিলেন সেটা হলো ইকরা, অর্থাৎ পড়ো। বিদ্বানগণ বলেছেন পড়তে গেলে কয়েকটি জিনিস দরকার রয়েছে, ছাত্ররা মনোযোগ দিয়ে শুনবেন। পড়তে গেলে কয়েকটি জিনিস এখন তো ছাত্রর জন্য জরুরি। এক নম্বর হচ্ছে চাষির মতো মেহনত।
পরিশ্রম করতে হবে চাষির মতো। একজন চাষি যখন জমিনে চাষ করতে আরম্ভ করে, তখন সেই হাড় ভাঙা পরিশ্রমের ফলে সেই সুন্দর ফসল এই জমি থেকে সে পায়। অনুরূপটাই আজকে যদি তুমি হাড় ভাঙা পরিশ্রম করে কিতাব বই যদি পড়ো, তাহলে একদিন তুমি এই দেশের ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে, একদিন এই দেশের তুমি একটি যোগ্য আলেম হিসাবে গণ্য হবে। তবে সর্বপ্রথম যেটা তোমার প্রয়োজন, যেটা তোমার কর্তব্য, সেটা হলো তোমাকে পরিশ্রম করতে হবে। দ্বিতীয় নম্বর হলো মায়ের মতো মমতা, ভালোবাসা রাখতে হবে কিতাবের সাথে। যদি একজন ছাত্র কিতাবের সাথে যদি সম্পর্ক না থাকে, সেই ছাত্র একজন বড় আলেম হিসাবে গণ্য হতে পারে না। তৃতীয় নম্বর সংক্ষিপ্তে বলি, একজন ব্যবসায়ীর মতো তোমার আচরণ হতে হবে। একজন আচরণ ব্যবসায়ীর মতো হতে হবে। তোমার যদি আচরণ কৃষ্টি কালচার ঠিক না থাকে, ওস্তাদের সাথে যদি তোমার উঠা বসা ঠিক না থাকে, তাহলে সেই ওস্তাদের মুখ থেকে তোমার জন্য ভালো দোয়া বের হবে না। সব থেকে তোমার জন্য এখন যেটা প্রয়োজন রয়েছে সেটা হলো ওস্তাদের দোয়া, শিক্ষকের দোয়া। তোমরা দোয়ার জন্য শিক্ষকের সাথে উত্তম আচরণ করে শিক্ষকের মুখ থেকে দোয়ার তোমরা হকদার হবে, নিজেকে বানিয়ে নিবে। এখান থেকে আমার বিষয়বস্তু শেষ করছি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো, যাতে করে এই মাদ্রাসার প্রত্যেকটি ছেলে সুযোগ্য সুশিক্ষিত হয়ে আলেমে দ্বীন হতে পারে, আলেম বা আমল হতে পারে, এ মতো তুমি সুমতি দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।